পাগল তার জাদু শক্তি দিয়ে বাঘকে বিলাই বানিয়ে দেয়।
দেখা।
কি মজা কি মজা, আমাদের কাছে এখন অনেক মিষ্টি জাদু বড়ই গাছ আছে।
আসিমপুর গ্রামে বাস করত শেফা শিয়ালিনী ও তার মেয়ে টিনা। তাদের ছিল খুবই অভাবের সংসার। একদিন টিনা মিনাকে বড়ই খেতে দেখে তার অনেক বড়ই খেতে ইচ্ছে হয় এবং সে তার মাকে গিয়ে তার বড়ই খাওয়ার ইচ্ছাটা বলে।
মা মা, আমি না মিনাকে দেখলাম বড়ই খাচ্ছে, তার বড়ই খাওয়া দেখে আমার অনেক খেতে ইচ্ছে করছে, আমাকে একটু বড়ই এনে দাও না মা। কি বলছিস টিনা, আমি বড়ই কোথায় পাবো? আর বড়ই তো বাঘের বাসায় পাওয়া যায়, আর টাকাও তো নেই যে তোকে বড়ই কিনে খাওয়াবো, এখন যে বড়ইয়ের দাম। আমার যে অনেক বড়ই খেতে ইচ্ছে করছে মা, আমাকে একটু বড়ই এনে দাও না, আমি একটু বড়ই খাবো মা, একটু এনে দাও। আচ্ছা ঠিক আছে, আমি দেখি কি করা যায়। তুই বাড়ি থেকে কোথাও যাস নে, রান্না করে রেখেছি, তুই গিয়ে খেয়ে নিস, দেখি তোর জন্য কোথা থেকে বড়ই এনে দিতে পারি কি না।
শেফালি যায় বাঘের বাড়িতে টিনার জন্য বড়ই আনবে বলে।
কিরে শেফালি, তুই এখানে কি করতে এসেছিস এই অবেলায়?
বাঘমশাই, আমার মেয়েটার অনেক বড়ই খেতে ইচ্ছে করছে, আমাকে কয়টা বড়ই দেন না।
তোর কি মাথা ঠিক আছে শেফালি? এই বাজারে বড়ই এখন সোনার হরিণ। তুই আমার কাছ থেকে বড়ই চাইবি আর আমি তোকে দিয়ে দেব। যা তো, আমাকে বিরক্ত করিস না, যা এখান থেকে।
বাঘমশাই, কয়েকটা দিন আমার হাতে যখন টাকা হবে তখন আমি আপনাকে শোধ করে দিব।
ফকিন্নি কোথাকার, তোরা তো ভালো করে ভাতই খেতে পারিস না, বড়ইয়ের দাম দিবি কি করে? বেশি বকবক করিস না, যা আমার চোখের সামনে থেকে চলে যা। যদি না যাস আমি অন্য কিছু করতে বাধ্য হব।
শেফালি সেখানে আর দাঁড়িয়ে না থেকে মন খারাপ করে বাড়ি ফিরে এলো। একটু পর বাঘের বড়ই গাছের কাছে এলো এক পাগল।
বাহ, তোমার বড়ই গাছ তো দেখছি অনেক বড়ই হয়েছে, দেখতে তো অনেক সুন্দর। তাহলে তো খেতে মনে হয় অনেক মিষ্টি হবে।
হ্যাঁ, মিষ্টি তো হবেই, তবে আমি কিন্তু কাউকে ফ্রিতে বড়ই দেই না। আমার গাছের বড়ই খেতে হলে তার মূল্য দিতে হবে।
আমাকে তোমার বড়ই দিতে হবে না, আমাকে কিছু ভাত দাও, আমি অনেক ক্ষুধার্ত।
তোমাকে ভাত খাওয়ালে আমার কি লাভ বলো তো? তোমাকে আমি এমনি এমনি কেন ভাত খাওয়াবো বলো?
আমার কাছে তো তোমাকে দেবার মতো কিছুই নেই, তোমার তো অনেক কিছুই আছে। আমাকে খাওয়ালে তো তোমার আর কম পড়বে না, আমাকে কিছু খাওয়াও।
কি এত বড় কথা, তোর সাহস তো কম না, তুই আমার মুখে মুখে কথা বলিস। তোর মতো পাগলের সাথে আমি কথা বলেছি, এটাই তো তোর অনেক বড় ভাগ্য। তুই আমার চোখের সামনে থেকে সরে যা, না হলে তোকে আমি মেরে ছাড়বো।
তোর এত অহংকার, এত অহংকার তো ভালো না। তোকে যদি এখন শাস্তি না দেই তাহলে তোর এই অহংকার কোনোদিনই পতন হবে না।
তারা পাগলের বাচ্চা, তোকে এখন মজা দেখাচ্ছি, তোর পাগলামি বের করছি। তোর যত বড় মুখ না তত বড় কথা বলে ফেলেছিস। তোকে না মারলে তো এখন আমার রাতে ঘুমই হবে না। এখন তোকে আমি মারবো।
দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা, এবার দেখ তোর কি হাল করি।
পাগল তার জাদু শক্তি দিয়ে বাঘকে বিলাই বানিয়ে দেয়।
দেখা এখন তোর অহংকার, এখন আর তোর অহংকারের কোনো কেউ দাম দিবে না। এখন তোর এই সব ধন সম্পত্তি খাবে তোর আশেপাশের লোকজন, আর তুই তাদের কাছে গেলে খাবি মার আর মার।
আমাকে মাফ করে দেন, আমি আর জীবনে কোনোদিন অহংকার করব না, মাফ করে দিন।
পাগলটি সেখান থেকে জাদু শক্তি দিয়ে চলে যায় এবং শেফালিদের বাসায় গিয়ে শেফালিকে ডাক দেয়।
কেউ কি আছো বাড়িতে? আমাকে কিছু কি খাবার দেওয়া যাবে? কয়েকদিন ধরে কিছু খাইনি, আমার শরীরটা যে অনেক ক্লান্ত লাগছে।
মা, তুমি খেতে থাকো, আমি দেখে আসি কে এসেছে।
না মা, তুই খা, আমি দেখে আসি কে ডাকছে বাইরে। কে ডাকছে বাইরে? কে ডাকছে? কে?
আমি ডাকছি, আমাকে কিছু খেতে দাও, আমি খুবই ক্ষুধার্ত।
আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করছি।
শেফালি তার ভাগের খাবারটা পাগলকে দিয়ে দিল।
আসলে আমরা খুবই গরিব, তাই ভালো কিছু খাবার জোটে না। ঘরে যেটুকু খাবার ছিল আপনাকে দিলাম, আপনি একটু কষ্ট করে খেয়ে নিন।
যা দিয়েছ তাতেই আমি খুশি, আমার এই খাবারেই হয়ে যাবে। লোকজন তো এখন এই খাবারই দিতে চায় না, তোমরা তো তাও আমাকে এই খাবারটা দিয়েছো, এই আমি মজা করে খেয়ে নেব। তোমরা অনেক দয়ালু।
খাবার শেষ করে পাগলটি বলে,
আমি তোমাদের ব্যবহার ও অন্যের প্রতি মায়া দেখে অনেক মুগ্ধ হয়েছি, আর তোমাদের কষ্ট দেখে আমি তোমাদেরকে কষ্ট দূর করার জন্য একটি জাদুর মিষ্টি বরই গাছ দিচ্ছি। অনেক দামি একটি বরই গাছ উপহার দিচ্ছি, যা তোমাদের কষ্ট দূর করবে।
পাগলটি তার জাদুশক্তি দিয়ে শেফা শিয়ালিনীকে একটি দামি বড়ই গাছ উপহার দেয়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কি মজা, কি মজা, আমাদের কাছে এখন অনেক মিষ্টি জাদু বড়ই গাছ আছে। কি মজা, কি মজা, এখন আমরা অনেক বড়ই খেতে পারবো। কি মজা, কি মজা, এ।
শেফালি এই জাদুর মিষ্টি বড়ই বিক্রি করে তার পরিবারের সচ্ছলতা ফিরে আসে।